আচ্ছা বন্ধুরা, শুধুই কি 300টা টাকা আর একটা আলমারি আর 15,000 টাকা, আর কি কিছুই দিইনি, আর কি কিছুই করেনি? কার কথা বলছি তোমরা আশা করছি আমার এই তিনটে কথা শুনে বুঝতে পেরে গেছো কার কথা বলছি। একদম ঠিক ধরেছো, Mandira র কথা বলছি এবং ফারিয়ার কথা বলছি। কারণ কালকে একটা ভিডিও যেটা কিনা ফারিয়া এবং তার মা মিলে অনেক সিম্প্যাথি কার্ড খেলে কিন্তু ভিউয়ার্সদের কাছে একটা 33 না 39 মিনিটের একটা ভিডিও কিন্তু দিয়েছে, যেখানে যারা অরিজিনালি বোঝার যে কোন মানুষটা ঠিক কীরকম ধরনের, তারা কিন্তু বুঝে গেছে যে ফারিয়া এবং ফারিয়ার মা ঠিক কতটা নটাঙ্কিবাজ, কতটা চোখের জল ঝরিয়ে মানুষের সিম্প্যাথি আদায় করতে পারে, যেটা কিনা ম্যান্ডি পারেনি। হ্যাঁ, ম্যান্ডি একটা ভুল কাজ করেছে, যার জন্য কিন্তু তাকে কখনোই আমরা অন্য যে ভালো গুণগুলো তার মধ্যে আছে সেগুলোকে কিন্তু কখনোই আমরা ভুলে গেলে মানে হয় না, আমাদের ভুলে গেলে চলবে না। কেন বলছি বন্ধুরা, কালকে তো অনেক কথা বললো যে হ্যাঁ দিদিভাই, সোনা দিদিভাই, তুই 300 টাকা দিয়েছিস গাড়ি ভাড়ার জন্য, সেটাও তুই আমাকে শুনিয়ে দিলি। ফারিয়ার মা কি বলছে, হ্যাঁ রে Mandira, তোর একটুও মনে হলো না যে ছোট বোনকে তুই 300টা টাকা দিয়েছিস, সেটাও তুই শুনিয়ে দিলি? মানে এতটা সিম্প্যাথি আদায় করে বলছিল। তো আমি এখানে ফারিয়া এবং ফারিয়ার মাকে বলছি না, Mandira অনেক কিছু বলেনি, কারণ কি সত্যিই Mandira র মধ্যে এই জিনিসগুলোকে কন্ট্রোল করে রাখার ক্ষমতা আছে। নাহলে দালাল এত কিছু করার পরেও এখনো পর্যন্ত তাকে নিয়ে ভদ্রভাবে দালাল দিদি দালাল দিদি মানে অরিজিনাল নাম নিয়ে তাকে এখনো পর্যন্ত বুঝিয়েছে যে তুমি যদি এর পরেও না শুধরাও, তারপর সোমনাথ যা যেটা করবে সেটাকে কিন্তু মানতে বাধ্য। সেখানে ও কিন্তু কিছুই বলেনি তোদের নামে যে তুই অ্যাকচুয়ালি মানে ওদের কাছ থেকে কি কি নিয়েছিলিস। আচ্ছা বন্ধুরা, একটু তোমরা মিলিয়ে দেখো তো, নাকের যে নাকছাবি মানে অনেকে নোসপিন বলে, সেটা কে দিয়েছিল? পার্লারে গিয়ে ডাইরেক্ট যে নোসপিনটা বললো এটা আমাকে দিভাই দিল। আচ্ছা নাইটি, নাইটি ওদের বাড়িতে গিয়েও নাইটি কিনে দিয়েছে। এমনকি যখন এই ফারিয়া ম্যান্ডির বাড়িতে এসেছিল তখন মনে আছে সোমনাথ দা দুটো নাইটি এনেছিল, যেই দুটো নাইটি প্রথমে হয়তো ছোট হয়েছিল না কি হয়েছিল না, ভালো লেগেছিল, ম্যান্ডি নেবে বলেছিল, নাইটি এনে দিয়েছিল। তারপর আবার ব্যাগ, যখন ফারিয়াদের বাড়িতে প্রথমবার মনে হয় এসেছিল, বাজার করতে গেছিল সন্ধ্যেবেলার দিকে, এবং একটা ব্যাগ খুব সুন্দর পছন্দ হয়েছিল, যেই ব্যাগটা নিয়ে মিটাপে পর্যন্ত গেছিল এই ফারিয়া ম্যান্ডির সাথে। শুধুমাত্র কি একটা 15 মানে আলমারি আর 15,000 টাকা, এইটুখানি, আর কিছু দেয়নি, আর কিচ্ছু দেয়নি, বেড কভার দেয়নি। বেড কভার থেকে আরম্ভ করে ডাইনিং টেবিলের মানে টেবিল ক্লথ থেকে শুরু করে নাইটি, ব্যাগ, 15,000 টাকা, তারপর তোমার A to Z সারা মাসের বাজার, শাক সবজি। আর বলছে শুধু শাক সবজিই কিনলে কি রান্না হয়ে যায়? একটা রান্না করতে অনেক জিনিস লাগে না। এই ফারিয়ারাই হয়তো রান্না বান্না করে, আমরাও রান্না বান্না করিনি, আর Mandira ও হয়তো রান্না বান্না করতো না, শুধু জল খেয়ে আমরা দিন কাটাতাম। আমরা যদি একটু পেছনের দিকে ফিরে যাই, এবং জানি পেছনের দিকে ফিরে যাওয়া মানেই হচ্ছে ফারিয়াকে ভিউ দিয়া না, ফারিয়ার ভিডিওগুলো না, যদি Mandira র ভিডিওগুলি আমরা খুব ভালোভাবে দেখি, যেই বাজারগুলো যেই দিন যেদিন Mandira বাজার যেত সেই দিন শুধু কাঁচা সবজি না, সেই দিন কাঁচা সবজি, মাছ, মাংস, মাটন, চিকেন, ডিমের ট্রে, যেখানে কিনা এখন আমরা খুব কম দেখি যে এই ফারিয়াদের বাড়িতে এক ট্রে ট্রে ডিম আসছে, যদিও আসে সেটা কিন্তু খুব রেয়ার। কিন্তু Mandira যখন ওখানে থাকতো এক সপ্তাহের মধ্যে একটা ডিমের ট্রে পুরোপুরি ফাঁকা হয়ে যেত। সেখানে বারংবার কি দেখানো হতো যে না সোনামা খায়, দিভাই খায়, এই করে, তখন ডিম টোস্ট থেকে আরম্ভ করে তখন এই ওই সেই অনেক কিছু হতো, অনেক কিছু খাবার দাবার হতো, এবং সেগুলো কার পয়সায় হতো আমরা কিন্তু এখন খুব ভালোভাবেই বুঝতে পারছি যে ওগুলো কিন্তু Mandira য় পয়সায় হতো। কিন্তু কখনো কি Mandira তার ভিডিওতে বলতো যে এই চপটা আমি কিনতে দিয়েছি, এই পাউরুটিটা আমি কিনতে দিয়েছি, এই ডিমটা আমি কিনে নিয়ে এসেছি? নাকি আজও পর্যন্ত সে তার কালকের করা ভিডিওতে বলেছে? সে শুধুমাত্র ও যখন কথাটা বলেছে যে কেঁদে কেটে যে ভিডিও দেওয়া বা এই জলের কথাটা যখন খোটা স্বরূপ Mandira র দিকে ছুড়ে দেওয়া হয়েছে ইনডাইরেক্টলি, তখন Mandira অনেকটা কষ্টে যে আমি তো তোকে সারা জীবনের পেটের ভাতটা অন্তত জোগাড় করে দিচ্ছি, সেই জায়গায় তুই এই কবোতল তোদের কাছ থেকে জল খেয়েছি তার জন্য ইনডাইরেক্টলি খোঁচা শুনিয়ে দিলি। দেখো বন্ধুরা, আমরা controversy ক্রিয়েটার, আমরা নাই ভুল বুঝতেই পারি, কিন্তু Mandira ও ভুল বুঝলো, যেটা কিনা ফারিয়া বলছে যে না আমি জলের বিষয়টা ওইভাবে বলতে পারিনি, কিন্তু না Mandira খুব ভালোভাবে বলে দিয়েছে যে জলেরটা যে আমাকেই তুই পিঞ্চ মেরে বলেছিস সেটা আমি খুব ভালো করেই বুঝেছি। তার প্রমাণ হচ্ছে শুধু ভিডিওর মধ্যেই নয়, Mandira ওখানে থাকাকালীন এই ফারিয়া কিন্তু বলেছিল যে দেখ দি ভাই, শুধুমাত্র তো শাকসবজি আর মাছ মানে এই টুকটাক জিনিসে তো একটা সংসার চলে যায় না, জল, কারেন্টের বিল, মশলাপাতি, মাছ, মাংস, চাল, ডাল A to Z লাগে। সেখানে তোকে একটা মাস মানে কতদিন ছিল, 1.5 মাস খুব বেশি হলে একটা মাস গিয়ে তার মধ্যে নাকচাবি, bag, nightie, bed cover, dining table, শাক সবজি, বাজার ঘাট, মাছ মাংস, চপ, পেঁয়াজি, ফুরুলি এক্সেট্রা যত যাবতীয় মানে খাবার জিনিস, প্লাস 10,000 টাকা, প্লাস একটা আলমারি, প্লাস তার ফোনের রিচার্জ পর্যন্ত করে দিত এই ম্যান্ডি। এমনকি সেই থার্ড পার্সন ব্যক্তিও নাকি এই ফারিয়ার ফোনের রিচার্জ পর্যন্ত করে দিত, এমনকি কোন একটাকে 2000 টাকা ধার পর্যন্ত নিয়েছিল সেটা পর্যন্ত দিয়েছিল। তারপরেও সেই মেয়েটার কাছ থেকে কি করে আবার ওই মাসেই 10,000 টাকা চাওয়া হয় বন্ধুরা? তাহলে সেখানে তারা এই Mandira কে জাস্ট একটা এটিএম মেশিন ভেবেছিল যে এই এটিএম মেশিনটার এখন কোথাও নিজেকে বসাবার জায়গা নেই, এই একটা আমাদের ঘর আছে যেখানে এটিএম মেশিনটাকে আমরা বসাতে পেরেছি এবং যখন খুশি আমরা টাকা এখান থেকে জাস্ট একটু করে পিন দিলেই কিন্তু টাকা তুলতে পারবো, পিন দেওয়া মানে একটু করে ব্রেন ওয়াশ করলেই কিন্তু টাকাটা তুলতে পারবো। কই এই কথাগুলো তো তুই তোর ভিডিওতে কালকে বললি না, খুব তো কেঁদে কেটে সিম্প্যাথি আদায় করলি। আর যেই সমস্ত ভিউয়ার্সরা ফারিয়াকে সাপোর্ট করছো, তোমরা কি এই সমস্ত জিনিসগুলো ভুলে গেছো? ভুলে যদি গিয়ে থাকো তো একটু মানে Mandira র পেছনের ভিডিওগুলো প্লিজ দেখে নিও থাকো, একটু দেখে নিও। এর পরের কথায় আসছি, কারণ কি কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে সমস্ত কিছু আমার ক্লিয়ার করে বলা হয়নি।
এই ফারিয়ার মা বলল যে তোকে নিয়ে এসছি বলে আমাদের কত গালমন্দ শুনতে হয়েছে, আমাকে আমার অফিস কলিগরা পর্যন্ত শুনিয়েছে। ওর বাবা এই গ্রামে এত মান সম্মান যে এই গ্রামে এত মান সম্মান হয়তো অন্য কোনো ভদ্র মানুষের নেই, যতটা মান সম্মান ফারিয়ার বাবার আছে, এত ভালো মানুষ। সেখানে আমি একটা প্রশ্ন করতে চাইছি ভিউয়ার্সদেরকেও এবং এই ফারিয়াকেও, যদি ফারিয়া আমার ভিডিওটা দেখে থাকিস তো অ্যান্সার দিবি, কালকেও বলেছিলাম অ্যান্সার দেওয়ার জন্য, যে একটা মেয়ে যেখানে তার স্বামীকে ছেড়ে সন্তানকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয়ে সে আমার বাড়িতে আসছে, তখন তো আমি জানবই যে আমার বাড়িতে আসছে এবং আমিও একজন ব্লগার, আমিও তাকে নিয়ে কিন্তু ভিডিও দেব। তখন স্বাভাবিকভাবে নেগেটিভ কমেন্টস তো আমাকে শুনতেই হবে এবং যত নেগেটিভ কমেন্টস আসবে তত গ্রাম পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কিন্তু প্রশ্ন করবে যে হ্যাঁ রে ওই মেয়েটা এত নোংরা, ওই মেয়েটাকে নিয়ে এত কিছু হচ্ছে ওয়াইটিতে, তোরা ওকে কি করতে এখানে থাকতে দিয়েছিস? এটা স্বাভাবিক একটা বিষয়। কেউ যদি নোংরামি করে আমার বাড়িতে থাকতে আসে, সেখানে আমি বিনা স্বার্থে তো নিশ্চয়ই তাকে থাকতে দিইনি, কারণ আমি জেনে বুঝেই থাকতে দিয়েছি যে আমি যেমন গাল খাবো, গালের পরিবর্তে কিন্তু আমি মনিটাইজেশনটা অন করে নেবো। হ্যাঁ, গালের পরিবর্তে আমি মনিটাইজেশন অন করে নেবো। কই এইটা তো এই ফারিয়ার মা বললো না, ফারিয়া বাচ্চা, ও কিছু বোঝে না। কই ফারিয়ার মা তো বললো না, কি বললো? আমরা ভিউ জানেই না, আমরা রেভিনিউ কি জিনিস আমরা জানি না। আচ্ছা একটু মনে করায়, একটু মনে করায়। দেখো বন্ধুরা, আমরা এই যে এই ফারিয়া এবং ফারিয়ার মা কালকে একটা জিনিস বারংবার বলছে যে আমরা আজ এখনো এই পর্যন্ত দাঁড়িয়ে আছি, সমস্তটা ক্রেডিট কিন্তু আমার সোনা দীপ ভাইয়ের ওপরেই কিন্তু যায়। আমরা তো একবারও বলিনি যে না আমার নিজস্ব ট্যালেন্ট আমি দাঁড় করেছি। হ্যাঁ, তুই হয়তো বলিসনি, কারণ বলার সেই জায়গাটা নেই। কারণ কি, Mandira যাওয়ার আগে তোর ভিডিওর একটা মানে 2 মাস 3 মাস অন্তর অন্তর আগে ভিডিও দিতিস, কি 6 মাস আগে 126 143, তারপর যেদিনই ফার্স্ট Mandira গেল সেই দিনকেই 7,000 8,000 9,000 করে ভিউ। এবং এই লোভে কিন্তু ডেলি ভিডিও দিতে আরম্ভ করলো। যখন Mandira নোংরামোর পুরোপুরি একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে, তখন কিন্তু গিয়ে ও এবার ভাবলো যে এবার আমার মন্দিরাকে বেচা শুরু করতে হবে, এবং সেটা কিসের মাধ্যমে? আমার ভিডিওর মাধ্যমে। এবং সেখানে গিয়ে পার ডে 70,000 80,000 90,000 1.5 লাখ পর্যন্ত ভিউ, 2 লাখ পর্যন্ত ভিউ কিন্তু এই ফারিয়ার আইডিতে হয়ে গেছে। মনে আছে বন্ধুরা, যেই দিন ম্যান্ডি মানে Mandira ওদের বাড়ি গিয়েছিল, গিয়েই কিন্তু বলে দিয়েছিল, কাকিমা তোমার মেয়ের তো $100 জমে গেছে। হ্যাঁ, মনিটাইজেশন অন তো অন হয়নি। এই যে ফারিয়ার মা কালকে বললো না কাকিমা যে আমার মেয়ে তখন টাকা ইনকাম হয়নি, কি টাকা জিনিস আমরা কি জানতামই না, এই থেকে কিভাবে টাকা ইনকাম হয়, ভিউজ কি জিনিস। কিন্তু খুব ভালো করে ফারিয়া জানতো যে $100 কিন্তু জমে গেছে, কারণ ওই কয়েকটা দিনের ভিডিওতে মনিটাইজেশনটা কিন্তু অন হয়ে তার টাকা জমতে শুরু করে দিয়েছিল। এবং কেন সে তখনও পর্যন্ত টাকা পায়নি? কারণ সে এতটাই শিক্ষিত যে নিজে থেকে সে গুগল পিন কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে গুগল অ্যাডসেন্স নিজের কাছে আনতে হয়, এইগুলো সে এতটাই শিক্ষিত যে পারতো না। তার জন্য কিসের প্রয়োজন ছিল? প্যান কার্ড, যার জন্য হেল্প কে করেছিল? Mandira নিজে গিয়ে প্যান কার্ড বের করিয়ে সেইখান থেকে পুরোপুরি সমস্ত ফর্ম টর্ম জমা দিয়ে গুগল পিন আসলো, তারপর গিয়ে কিনা ফারিয়া আমাদের সামনে ভিডিও দিয়েছিল যে না, এবার আমার গুগল পিনের জন্য আমি অ্যাপ্লাই করে দিলাম। তো এই যে এতটা স্টেজ ওভারকাম করে এই যে ফারিয়া এসছে, প্রতিটা মুহূর্তে কাকে সাথে পেয়েছে? Mandira কে। তাহলে সেই মেয়েটা নোংরা, সেই মেয়েটা বাজে, সেই মেয়েটার জন্য গালি খেতে হয়েছে, এগুলো তো আমি জানতাম যে আমি আমার 4000 ঘন্টা কমপ্লিট করব, আমি আমার আইডিটাকে খুব তাড়াতাড়ি গ্রো করব, সেখানে আমাকে গালমন্দ খেতেই হবে এবং সেটা জেনে বুঝেই করেছি। সেখানে এখন আবার ফোনে মানে ভিডিওর মাধ্যমে লোককে শুনিয়ে চোখের জল বের করে সিম্প্যাথি আদায় করার মতো কোনো মানেই হয় না। যারা অ্যাকচুয়ালি বোঝার তারা কিন্তু বুঝে যাবে যে আমি যে নোংরা জিনিসটাকে আমার বাড়িতে আনছি তার গন্ধ তো চারিপাশে বেরোবেই এবং সেই গন্ধকে সহ্য করে আমাকে থাকতে হবে। কারণ কি, আমি ওই পচা জিনিসটাকে এনেছি সার হিসেবে ব্যবহার করবো বলে, যাতে গাছটা আমার ফল দেয় ভালো। ঠিক কি না বন্ধুরা? এটাই তো অ্যাকচুয়ালি বিষয়টা। সেখানে কিভাবে কালকে সিম্প্যাথি কার্ডটা খেললো বলো তো এই ফারিয়ার মা, কিভাবে সিম্প্যাথি কার্ড খেললো? এবং কালকে আমি বারবার একটা কথা বলেছি যে তুমি সমস্ত কথা বলে গেলে ফারিয়া এবং ফারিয়ার মাকে, কাকিমাকে, কেন বললে না যেই মেয়েকে বড় মেয়ে মনে করে নিজের বাড়িতে এনেছিলে তার হাজব্যান্ডের সাথে জীবনে আবারও নতুন করে ফিরিয়ে দেওয়ার জন্য, সেই মুহূর্তে কেন থার্ড পার্সন ব্যক্তিকে নিজের বাড়িতে অ্যালাউ করা হয়েছিল? কেন তার মানে ফারিয়া দিদির পাহারাদার হিসেবে রিসর্টে গিয়ে দাঁড়িয়েছিল, যেখানে কিনা এই থার্ড পার্সন ব্যক্তি এবং Mandira র মধ্যে অনেক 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 স্পেশাল মুহূর্ত ঘটেছে, সেগুলো তো সমস্ত কিছু এই ফারিয়া তার মা জানতো, তখন কেন সোমনাথ দাকে সমস্ত কিছু জানানো হয়নি? আজকে বলছে যে সোমনাথ দা তুমি আমাকে এইভাবে বললে, সে আজকে অনেক কষ্টে বলেছে, সে আজকে অনেক কষ্টে বলেছে যে তুমি এই ফারিয়াদের সাথে আর কোনো রকম যোগাযোগ রাখবে না। কারণ কি, সেও হয়তো কোথাও না কোথাও মানে আশায় পাঠিয়েছিল, যখন কাকিমা ফোন করেছিল যে নিজের মায়ের মতো করে আমার কাছে পাঠাও, আমি ওকে তোমার কাছে আবারও ফিরিয়ে মানে ফেরত পাঠাবো, তোমার বাবার কাছে গেলে হয়তো এক জিনিসটা খারাপ হয়ে যেতে পারে, সম্পর্কটা ভেঙে যেতে পারে, আমার কাছে পাঠাও, মায়ের মতো করে আমি ওকে তোমার কাছে ফেরত পাঠাবো। সেই ছেলেটা নিজের মায়ের মতো করে যখন সেই তার বউকে পাঠিয়েছিল, তার পরবর্তী সময় গিয়ে যখন জানতে পেরেছিল যে এই মানুষগুলোই আমার পিঠ পিছে এই রকম প্ল্যানিং করছে, তখন আর সেই মানুষগুলোর কাছে তার বউকে কি আর পাঠাতে ইচ্ছা করবে? এবার হ্যাঁ, এবার অনেকে আমার প্রশ্ন করবে যে না, সোমনাথ তো সমস্ত কিছু জানার পরেও তাদের বাড়ি গেছিল। দেখো, সমস্ত কিছু জানার পরেও কোথাও না কোথাও Mandira র খাতিরে সেখানে গেছিল, Mandira র খাতিরে সেখানে গেছিল, রাখি পূর্ণিমার না কোন একটা অনুষ্ঠানে আনন্দ মজা করেছিল Mandira র খাতিরে। কারণ কি, তখনও পর্যন্ত Mandira দেরকে বিশ্বাস করতো যে না, কখনো পর্যন্ত আমার বোন আর আমার যে স্পেশাল দালাল পুষে রেখেছিলাম সে কখনো পর্যন্ত সোমনাথকে এই কথাটা জানাবে না যে বাদুড়িয়ায় গিয়ে আমি ওই থার্ড পার্সন ব্যক্তির সাথে দেখা করেছি। যখন থেকে এই কথাটা জানানো হলো তখন থেকে কিন্তু সোমনাথ দা আরও পুরোপুরি ডিটাচ হয়ে গেল এই দালাল এবং ফারিয়াকে Mandira র জীবন থেকে তাড়াবার জন্য। মানে একদম কি বলবো, মানে দুজনকার জীবন থেকেই এই Mandira কে পুরোপুরি ডিটাচ করতে হবে, কারণ এরা দুজন থাকলে Mandira কখনোই সুখে সংসার করতে পারবে না বন্ধুরা।
আজকে বলা হচ্ছে সোমনাথ দা খুব খারাপ ব্যবহার করেছে। মনে আছে বন্ধুরা, ও একটা ভিডিওতে একটা কিছু জিনিস করেছিল, সেটা নাকি এডিট কে করে দিয়েছিল? সোমনাথ দা। অথচ সোমনাথ দা বলেছিল যে না, আমি তো এডিট করিনি। তার মানে কত বড় মিথ্যে কথা সোমনাথ দার উপর এই ফারিয়া বলেছিল, শুধুমাত্র নিজস্ব স্বার্থের জন্য। কোন গানটা কিভাবে মিউজিক অ্যাড করতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে কমিউনিটি পোস্ট দিতে হয়, কিভাবে ডলার জমলে টাকা তুলতে হয়, সমস্ত কিছু কিন্তু A to Z edit পর্যন্ত কে শিখিয়েছে? Mandira ফারিয়াকে। সারা জীবনের জন্য একটা পেটের ভাত, সারা জীবনের জন্য বাড়িতে বসে একটা ইনকামের রাস্তা কে জোগাড় করে দিয়েছে? Mandira। আরে তার জন্য তো একটু শরম কর, যে যাকে সোশ্যাল মিডিয়ায় এসে চোখে জল ফেরিয়ে এরম করে এরম করে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কাঁদছিস আর কথাগুলো বলছিস, একবারও ভেবেছিস তার কতটা নিজের মধ্য দিয়ে কষ্ট গেছে, যে আমি এত কিছু দেওয়ার পরেও আমাকে 10,000 টাকা দিলাম না বলে আমার সাথে কথা বলা বন্ধ করে দিল। তাহলে এরা তো আমাকে এনেছে অ্যাকচুয়ালি বড় মেয়ে মনে করে নয়, অ্যাকচুয়ালি এনেছে আমাকে একটা এটিএম মেশিন মনে করে, যেখান থেকে পিন করলেই আমার কাছ থেকে টাকা পাবে। যেটা যখন পাচ্ছে না, কারণ আমার কাছে সেই মুহূর্তে নেই, তখনই আমার সাথে কথা বলাটা বন্ধ করে দিল, কথা বলাটা বন্ধ করে দিল। কি বলছে যে আমার অপারেশন জেনেও ও কোনো কাজবাজ করতো না, কোনোদিনও তুই ভাত রেঁধে খেয়েছিস? তোর মুখের সামনে ভাত দিয়েছি। মনে আছে বন্ধুরা? হ্যাঁ, কথাগুলো একটু হয়তো ভিডিওটা বড় হবে, কিন্তু না মনে করিয়ে পারছি না, কারণ কালকের ভিডিওটা নিয়ে আমার সত্যি বলা আগে উচিত ছিল, সময় হয়নি বলে উঠতে পারিনি। যখন Mandira প্রথমবার গেল এই ফারিয়াদের বাড়িতে, তখন কিন্তু বলেছিল না আমি কিন্তু এখন থাকবো না, কাকিমার অপারেশন আছে, কাকিমার অপারেশন হয়ে গেলে আমি তারপর এসে থাকবো। তখন কি বলেছিল, এই যখন সেকেন্ড বার গেল তখন আমরা কিন্তু প্রশ্ন করেছিলাম যে যেই বাড়িতে একটা মানুষ অসুস্থ, অপারেশন হবে, সেই বাড়িতে এই রকম ভাবে Mandira কিভাবে যেতে পারলো? তখন কিন্তু আমরা মন্দিরাকে ব্লেম করেছিলাম, কারণ Mandira তখন একটা ভুল সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে ফারিয়ার ভিডিও থেকে আমরা কি জানতে পারি যে না, মা এই মুহূর্তে অপারেশন হবে না, মা কিছুদিন পর অপারেশন হবে, এবং মা তো এমনিতেই ছুটি নিত, তো দিদিভাই থাকলে কোনো রকম কোনো অসুবিধা হবে না, বলেছিল কি না এই ফারিয়ার মা বলেছিল। তাহলে সেই মুহূর্তে জানতো যে একটা আমি এমন মানুষকে নিয়ে আসছি যে কিনা সত্যি মেন্টালি খুবই ডিস্টার্ব আছে, কোন দিককে বাঁচবে এবং কোন দিককে ত্যাগ দেবে সে নিজেই বুঝতে পারছে না। সে তার একটা অন্য জগতে, অন্য মোহে, অন্য একটা ভালোবাসার টানে জাস্ট এগিয়ে চলেছে। সেখানে আমি কি করে আশা রাখবো সেই মানুষটার কাছ থেকে যে আমার অপারেশনের সময় আমার মেয়ে বাচ্চা কচি খুকি, সে রান্না করে খেতে পারবে না, মন্দিরাকে রান্না করে দিতে হবে। কি করে সে আশা করেছিল এই জিনিসটা? সে একদিক থেকে তার কাছ থেকে টাকাও নেবে, আবার অপর দিকে তার কাছ থেকে আশাও রাখবে যে সে একটা বাড়ির মেয়ের মতো কাজ করবে। তুমি যদি আশা রাখো যে বাড়ির মেয়ের মতো কাজ করবে, তাহলে বাড়ির মেয়ের কাছ থেকে এত এত ডিমান্ড কি করে তোমরা করতে পারতে না। সেটা Mandira পরে হলেও কিন্তু বুঝতে পেরেছিল, রিয়েলাইজ করেছিল যে না, এই মানুষগুলো আমাকে জাস্ট একটাই কাজের জন্য ব্যবহার করছে, যে এর কাছ থেকে যতদিন টাকা ততদিন এদের সাথে আমাদের ভালোবাসার একটা বিষয়, তারপরে যাই টাকা দেওয়া বন্ধ হবে একে এখান থেকে কিন্তু ভালোবেসে বিতাড়িত করতে হবে। সেই কারণে একদম সোজা সাপটা হিসাব, Mandira নিজের ও মানে বুঝতে পারছে যে আমাকে এই বাড়িতে আর মেনে নিতে পারছে না, ও নিজের মতো করে এসছে। সেখানে কিন্তু Mandira মন করলেই করতে পারতো একটা ভিডিও করে যে কাকিমা কাকিমা কাকিয়া আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, যেটা আমার একদম ভালো লাগছে না। ওই মুহূর্তে কিন্তু Mandira পারতো ফারিয়াকে পুরোপুরি ডাউন করে দিতে, কিন্তু না, দিদির কর্তব্য Mandira পালন করেছে। কিছু না জানিয়ে মিথ্যে একটা প্ল্যানিং করে চলে এসেছিল, যেখানে কিনা আমরা বলেছিলাম যে না, এটা একটা প্ল্যানিং, এটা একটা প্ল্যানিং। আজকে এই যে 30,000 সাবস্ক্রাইবার ওর ফারিয়ার এবং ফারিয়ার মায়ের যে যে কেঁদে কেটে রিলস ভিডিও, এইগুলোর যে একটা কষ্ট, কেন জানো তো? কোথাও না কোথাও প্ল্যানিং করেছিল যে ওকে ওর বাড়িতে পৌঁছে দেবো, কোনো কিছু দোষ আমি নিজের ঘাড়ে নেব না, যা করেছি করেছি, দোষ আমি নেব না, সম্পর্ক রাখবো, যাতায়াত করবো, যাতে ক্ষণে ক্ষণে সোনামার সাথে হ্যালো চব্বি খাবে চব্বি এই সমস্ত কথা বলে, দিব্যার সাথে কথা বলে আমি আমার আইডিটাকে নর্মাল ব্লগ ভিডিও দিয়ে এত সাবস্ক্রাইবার গেইন করতে পারি, এত ভিউজ দিতে পারি। আচ্ছা বন্ধুরা, ফারিয়ার ভিডিওতে এমন কি ইন্টারেস্টিং জিনিস আমরা দেখতে পাই, যেখান অনেক ব্লগার আছে তারা এর থেকে ফার বেটার আমাদের সামনে ব্লগ দেয়, সেখানেও কিন্তু এত ভিউজ নেই। কারণ কি, সেখানে তো কোনো রকম Mandira নামক বড় ব্লগারের নাম যুক্ত নেই, সেই কারণে তাদের ভিডিওতে ভিউজ হয় না। কিন্তু ফারিয়ার কেন হয়? একটা নর্মাল ভিডিও দিচ্ছে <clears throat> তাতেও ভিউজ আছে। দেখো ভিউজ হচ্ছে বলে হিংসা নেই, কিন্তু কালকের কথাগুলো বলতে বাধ্য হচ্ছে। হ্যাঁ, অনেকেই বলবে একদিন নাই Mandira কে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও বানিয়েছিলে, যেই মেয়েটা লাইভ এসে নিজের চরিত্র বিক্রি করে, আজকে সেই মেয়েটাকে সাপোর্ট করছো। সেই মেয়েটা নিজের চরিত্র বিক্রি করেছিল এবং সে তার সাথে সাথে একটা ছেলেকে সাচ্চা ভালোবেসেছিল, সেই ছেলেটা তাকে মানে বিতাড়িত করেছে। সেখানে Mandira র তো কোনো দোষ নেই, সে তো নিজের ভুল বুঝতে পেরেছে যে না, আমি যাকে ভালোবেসেছিলাম সেই মানুষটা ভালো ছিল না, যার হাত ধরে আমি এই বাড়িতে এসেছিলাম, যার দেওয়া সিঁদুর আমি পরেছিলাম, সেই মানুষটাই আমার জীবন সঙ্গী এবং তার কাছে ফিরে এসেছে। এবং সেই সংসার যাতে ভাঙতে না পারে সেই জন্যেই কিন্তু Mandira র আজকের এই স্টেপ, আজকের এই পদক্ষেপ। কি বলছে এই ফারিয়া? কষ্ট কষ্ট তুই আমাকে ফোন করিসনি বলে নয়। আচ্ছা বন্ধু, আর একটা কথা ভুলে যাবো। কি বললো যে দুর্গাপুজোর আগেই নাকি হোয়াটসঅ্যাপে Mandira নাকি জানিয়েছিল যে না, আমি শুধু বিজনেসের পারপাসে হোয়াটসঅ্যাপ অন করি, নচেত করি না। তো তখনই নাকি ফারিয়া বুঝতে পেরে গেছিল যে দিদিভাই আমাকে ইগনোর করছে। তাহলে তারপর মা বেটি মিলে কি করে Mandira দের বাড়িতে গেল এবং কি বললো, আমাদের কাছে কিন্তু ছিল ভিডিওগুলো, দুর্গাপুজো না দুর্গাপুজোর পরের ভিডিওগুলো আমাদের কাছে ছিল, আমরা দিইনি, দিদিভাই কিন্তু দিয়েছে, তোরা দিসনি, কারণ কি তোরা বুঝতে পেরেছিলিস যে এখন যদি এই মুহূর্তে এই ভিডিওগুলো দিই তাহলে পরবর্তী সময়ে এই প্রশ্নগুলো আমি আর দিদির তরফে করতে পারবো না, কারণ তোরা যে কপট কতটা গভীর জলের মাছ সেটা আমরা প্রত্যেকেই বুঝে গেছি। Mandira সব থেকে বোকা, সব থেকে বোকা, নচেত এরকম কিছু করতই না। বোকা বলি এরকম একটা ভুল পদক্ষেপ, ভুল স্টেপ, এরকম একটা সোনার সংসার ছেড়ে দিয়ে করতে গেছে, জাস্ট একটা মোহে পড়ে, মোহে পড়ে, এছাড়া আর কিছুই নয়, জাস্ট একটা মোহে পড়ে।
একটা কথা না বলতেই নয় বন্ধুরা, ভুলে গেছিলাম কথাটা, যে এই যে ফারিয়া বলতো কারোর সাথে নাকি আমার যোগাযোগ নেই, কিন্তু আমরা কি জানতে পারলাম আসল যে সমস্ত মানে মানুষ তারাই কিন্তু যোগাযোগ ছিল। আচ্ছা, Mandira তো তার মাকে পছন্দ করতো না, ফ্ল্যাট থেকে বের করে দিয়েছিল, তারপরেও কিন্তু মন্দিরার মায়ের সাথে এই ফারিয়ার যোগাযোগ ছিল, কিন্তু কেন, কিন্তু কেন? আরও controversy ক্রিয়েটারদের সাথে তার যোগাযোগ ছিল, নাম একজনকার বলেছে দালাল, প্লাস আরও হয়তো অনেক মানুষের সাথে যোগাযোগ ছিল। হ্যাঁ, আর একজনও আর একটা মানুষও কল রেকর্ডিং শুনিয়েছিল ফারিয়ার মায়ের সাথে কথোপকথন, মানে তার সাথেও ফোনে কন্ট্যাক্ট করা হয়েছিল। মানে বুঝতে পারছো বন্ধুরা, এই যে ঘটনাটা ঘটাবে, মিট আপের যে একটা ঘটলা পাকাবে, এটা কিন্তু এই সবাই মিলে প্ল্যান করেছিল যে এই সময় একটা ঘটলা পাকাতেই হবে। কিন্তু দেখলে মন্দিরার সাচ্চা ভালোবাসার মানুষরা কিন্তু অবভিয়াসলি মন্দিরার সাথে দেখা করতে গেছে। অনেকে যায়নি, অনেকে প্রবলেম আছে সেই কারণে দেখা করতে যায়নি, অসুবিধা আছে, অনেকে অনেক দূরে থাকে, অনেকের আজকে এক্সাম আছে সেই কারণে দেখা করতে যেতে পারেনি। কিন্তু মন্দিরাকে যারা ভালোবাসে, আশা করছি মন্দিরার ওই ভুলটাকে, দেখো রিনা যেটা করেছে সেটাও কিন্তু একটা মোহ, কিন্তু সে যদি সেটাকে ফিরে এসে সবাইকার সামনে ক্ষমা চায় মন্দিরার মতো, সেটাকে আমরা অবভিয়াসলি মাফ করে দেবো। কারণ কি, একটা মেয়ে আছে, একটা এদিকে ছেলে আছে, মানে সন্তান, তাদের জন্য অন্তত এইগুলো নিয়ে আমরা বারংবার ভিডিও করব না। তো যাই হোক বন্ধুরা, অনেক কটা কথা ফারিয়ার তরফে ছুড়ে দিলাম। ফারিয়া পারলে ভিডিওগুলো দেখে নিজের ভিডিওর মধ্যে অ্যান্সার this. শুধু 300 টাকা, শুধু 300 টাকা আলমারি আর 10,000 টাকা না 15,000 টাকা কিস্তিতে দিবি, নোজপিন, বেড কভার, বাজারপত্র, মাছ মাংস, নাইটি, ব্যাগ, ব্লাউজ, এই সমস্ত কিছু, খাবার দাবার, আইসক্রিম, তেলে ভাজা, এই সমস্ত কিছুর দাম না, এগুলো কিন্তু Mandira বলেনি, এগুলো তুই আমাদেরকে বলতে বাধ্য করলি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো টাটা।